পাশাপাশি দুইটা ফ্রেম দেখুন আর মিলটা খুঁজুন। যদি মিল না খুঁজে পান তাহলে সেটা বলছি, বাকিটা দেখতে হবে এই প্রতিবেদনে। লম্বা চুল, মাথা হেলমেট, এই ব্যাটারকে আপনি নাও চিনতে পারেন। শেষ কবে তাকে দেখেছেন সেটাও মনে থাকার কথা না, কারণ তিনি কোনো রিকগনাইজড ব্যাটার নন, তিনি একজন জেনুইন বোলার। এবার তাকে চেনানো যাক। অভিষেক দাস অরণ্য। সবশেষ তাকে যখন দর্শকরা দেখেছিলেন তখন মাথায় ছোট চুল ছিল আর ইঞ্জুরি রিহ্যাবেই দেখেছিলেন এই মিরপুরেই। আবারও তিনি ফিরলেন, এবার ফিট হয়েই। নামটা বলে দেওয়ার পর অভিষেক দাস অরণ্যকে নিশ্চয়ই চিনিয়ে দিতে হবে না যদি আপনি ক্রিকেট ফলো করে থাকেন। 2020 সালের আন্ডার-19 বিশ্বকাপের ফাইনালে 40 রান দিয়ে নিয়েছিলেন ভারতের 3টা উইকেট, যেটা বাংলাদেশের সেদিনের সেরা বোলিং ফিগার ছিল। মাশরাফি শহর নড়াইলে জন্ম, তাই তো মাশরাফি ছায়াও অনেকে তার মাঝে দেখেছিলেন, কিন্তু ইঞ্জুরি আর সেটা হতে দিচ্ছে কই। কোচ নাসিরউদ্দিন ফারুক সজীবের সাথে তার খুনসুটির এই মুহূর্ত দেখে একেবারে স্পষ্ট অভিষেককে এখনও কেউই ভুলে যাননি, এখনও তার জায়গাটা সবার মনে আগের মতোই আছে। দীর্ঘদিন পর মিরপুরে আন্ডার-19 বিশ্বকাপ ফাইনাল জয়ের অন্যতম বড় নায়ক। একই ব্যাচের অন্যরা যখন জাতীয় দলে রাজত্ব করছেন কিংবা নিয়মিত ডোমেস্টিক সার্কিট কিংবা জাতীয় দলের আশেপাশে থাকছেন, ডোমেস্টিকে পারফর্ম করছেন, রাজত্ব করছেন, সেই একই ব্যাচেরই ফাইনালের নায়ক অভিষেক দাস অরণ্য যেন কোথাও নেই। সেই টুর্নামেন্টের পর মাত্র একটা স্বীকৃত ক্রিকেট ম্যাচ খেলেছেন, তাও আবার সেই বছরই, অর্থাৎ 2020 সালে। গত 5 বছরে কোনো স্বীকৃত ক্রিকেটই খেলেননি। খেলবেনই বা কীভাবে? লম্বা সময় ধরে তার লড়াই ইনজুরি, সার্জারি, রিহ্যাব এসবের সঙ্গেই। দীর্ঘদিন ছিলেন মাঠের বাইরেও, অবশেষে ফিরলেন মাঠে, শুরু করেছেন ব্যাটিং দিয়ে। এতদিন পর মিরপুরের একাডেমি মাঠে ফিরলেন, আর সেখানে fitness and strength trainer Richard Stonier বা পাগলা ভাইয়ের সাথে লম্বা আড্ডা হবে না তা কি করে হয়? কারণ সেই শিরোপা জয়ে অভিষেকদের মতো স্টনিয়ারও রেখেছিলেন গুরুত্বপূর্ণ অবদান। তিনি এখনও আছেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের সাথে, আর সেখানেই তাদের খোশ মেজাজে লম্বা একটা আড্ডা। সেই আড্ডায় সামিল হয়েছিলেন আরেক পেসার আশিকুজ্জামান।
বাংলা টাইগার্স ওটাও অফ।
একই দিনে হঠাৎই দেখা অভিষেককে বিশ্বকাপ স্কোয়াডে রাখা সিলেক্টর হান্নান সরকারের। হান্নান সরকারের সিলেক্ট করা টিমই আন্ডার-19 বিশ্বকাপ জিতেছে, আন্ডার-19 এশিয়া কাপ জিতেছে। গত বছর নিয়েছিলেন টাইগারদের সিনিয়র টিমের সিলেক্টরের দায়িত্ব। সম্প্রতি সেই চাকরিটা ছেড়ে দিয়েছেন কোচিংয়ে মনোযোগ দিতে। ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার পর থেকে বয়সভিত্তিক ক্রিকেটে সিলেক্টর হওয়ার আগ পর্যন্ত মাঝামাঝি এই সময়টাতে বিভিন্ন দলের হয়ে সহকারী কোচ কিংবা ব্যাটিং কোচের দায়িত্ব পালন করেছিলেন হান্নান সরকার। হেড কোচ হান্নান সরকারের নতুন অধ্যায় শুরু হবে আসন্ন ডিপিএল দিয়ে আবাহনী ডাগআউটে।
তার আগে মেয়েদের ডিপিএল এর জন্য আবাহনীর প্র্যাকটিস চলাকালীন সময় মিরপুরের একাডেমি মাঠে হাজির হান্নান সরকার। তবে কোচিং করাতে নয়, দেখতে। কারণ একই সময় সেখানে কোচিং করছিলেন আন্ডার-19-এর ক্রিকেটাররাও এবং আশিকুজ্জামান, আরিফুল ইথুনের মতো ক্রিকেটাররাও তখন সেখানে প্র্যাকটিস করছিলেন। মূলত সবকিছুর হালচাল দেখতে বিসিবি একাডেমিতে তার উঁকি দেয়া। তারপর ডোমেস্টিক সার্কিটের আরও দুই কোচ তালহা জুবায়ের এবং নাসিরউদ্দিন ফারুকের সাথে তার লম্বা আলাপ। তালহা জুবায়ের এবং হান্নান সরকার জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো সাবেক এই দুই ক্রিকেটারের লড়াইটা হবে ডিপিএলে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে জাতীয় দলের ক্রিকেটারদের সাথে কাজ করা তালহা এবার ডিপিএলে কাজ করবেন প্রাইম ব্যাংকের সাথে। হান্নান এসে যে শুধু আড্ডা দিয়েছেন তা না, তরুণ ক্রিকেটার আরিফুল ইসলাম মিথুনকে কিছু একটা টিপসও দিয়েছিলেন। এখন থেকে ক্রিকেটারদের সাথে হান্নানের এই রোল দেখা যাবে নিয়মিতই। কোচিংয়ের জন্য ছেড়েছিলেন বিসিবি নির্বাচকের দায়িত্ব। এবার তার সম্পূর্ণ ফোকাস আবাহনীতে, অর্থাৎ কোচিং ক্যারিয়ারে। তার অধীনেই এবার আবাহনী খেলবে ডিপিএলে। এর পরবর্তীতে এনসিএল, বিসিএল, বিপিএল সবখানেই অ্যাভেলেবল থাকবেন সাবেক এই ওপেনার। Shahriar Shaon, midfield.